আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। শুরু করি তাহলে, চলো আজকের কিছু গল্প। সকালবেলা ঘুম থেকে উঠেই মা বানিয়ে দিয়েছিল ব্রেড একটু বাটার দিয়ে টস করে, ওটাই খেয়ে নিলাম।
Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর ঘড়িতে এখন বাজে অলমোস্ট 10:45। আর সকালবেলা দেখতেই পেলে ব্রেকফাস্টে আমি একটুখানি পাউরুটি খেয়েছি, মা একটু বাটার দিয়ে টস করে দিয়েছিল। আর তারপরে খাওয়া দাওয়ার পর একদম স্নান করে তোমাদের সামনে এলাম। পুজো দেওয়া হয়ে গেছে, একটু বেরোবো। সন্ধেবেলাটা না এত ভিড় হয়, আর যেহেতু পুজোর একটা সপ্তাহ বাকি, তো তার জন্য মার্কেটে না পা রাখার জায়গা থাকে না। তো টুকটাক কিছু নেওয়ার আছে, সেই জন্য আমি আর মা আধ ঘন্টার মধ্যেই বেরোবো। কিন্তু এবারে যে পুজো আসছে আর কটা দিন বাকি একদমই মনে হচ্ছে না। পুজো পুজো ভাবটাই যেন মনের মধ্যে কোথায় যেন হারিয়ে গেছে। আর এই বছর তো তোমরা জানো যে আমার কোনো পুজো shopping হয়নি। একটা আমার জামা শুধু দিয়েছিল মেজদি, আমার জন্মদিনে একটা কুর্তি তোমাদেরকে আমি দেখিয়েছিলাম গিফটের, যেদিনকে গিফট র্যাপিং খুলছিলাম সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা ব্লু কালারের কুর্তি দিয়েছিল। তো ওই কুর্তিটা নতুন আছে, তার সাথে একটা সাদা লেগিংস কিনবো, তো ওই লেগিংসটা নিতে যাচ্ছি। আর আমাদের বাড়ির একদম ছোট্ট গুড়ি সদস্য পুচকুটাকে তো কিছু একটা দিতে হবে মেজ দিদির ছেলের জন্য, তো ওর জন্য একটা ছোট্ট জামা কাপড় কেনার প্ল্যান আছে, ওটাই যাব কিনতে। ব্যাস, এই টুকটাক দু একটা জিনিস নেওয়ার জন্যই সকালবেলাটা বেরোচ্ছি। এখন রোদ উঠেছে কিন্তু ঠিক আছে, সকালটা না তবু এগুলো কেনাকাটা করে বাড়ি চলে আসতে পারবো। সন্ধেবেলা একদমই বেরোনো যাবে না, সন্ধেবেলা আবার আর একটা নতুন কাজও রয়েছে। তোমরা দেখতে থাকো ব্লগটা, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে রেডি হয়ে গেছি, 11:30 বাজে, মাকে সাথে করে নিয়ে যাচ্ছি। মা বলছে আমার অনেক কাজ আছে, তাড়াতাড়ি চল। আরে এক্ষুনি হয়ে যাবে, চলো। টুকটাক জিনিসই নেবো, বেশি নেওয়ার নেই। আর এই টপটা আমি জুডিও থেকে নিয়েছিলাম, দুটো টপ নিয়েছিলাম তখন বলেছিলাম না।
তখন দিয়ে ওই বউটার কাছে দিয়ে আসবো তো টপটা
হ্যাঁ, তাহলে কুর্তিটাও বরঞ্চ চলো একবারে দিয়ে আসি, ওইখানেই আছে।
কোথায় রেখেছিস?
তো এই ব্লু কালারের টপটা আমি জুডিও থেকে নিয়েছি। আর একটুখানি রেডিও হয়ে নিয়েছি। কানটা ফাঁকা ফাঁকা লাগছিল বলে একটা ছোট্ট দেখো রেড কালারের এই কানের দুলটাও পরেছি, অনেকদিন পর পরি। ছোটো ছোটো কানের দুল না অনেকগুলো জমে রয়েছে। ডেলি অফিস যাই কিন্তু কান ফাঁকা করেই যাই, আমি খুব একটা কানের পরতে পছন্দ করি না। তো চলো ঝটপট কী কী নিই না নিই সবটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। এই যে এই কুর্তিটা যেটা আমার মেজ দিদি দিয়েছিল না জন্মদিনে, ওইটা একটু ফিটিংস করতেও দিতে যাব। তো নিয়ে নাও মা প্যাকেটে। এখানে ছাতাও নিয়ে নিয়েছি, বাইরে যা রোদ, চলো যাওয়া যাক।
কিছুটা রাস্তা যাওয়ার পরই দেখি গলির মুখ থেকে লাইট লাগাচ্ছে, আর সেটা দেখে এত মনটা খুশি হয়ে গেল। চারপাশে এত কিছু হচ্ছে, তারপরেও যেন একটু আনন্দ মিলল যে মা আসছে। ওখান থেকে বেরিয়ে মা গিয়েছিল আমার জামাটা দিতে। ওই বাড়িতেই আমার জামাটা ফিটিংস করতে দেয়। ওখানে একজন কাকিমা থাকেন, তিনি খুব ভালোভাবেই আমার জামা কাপড় ফিটিংস করে দেয়। তারপরে আমরা টোটো করে যাচ্ছিলাম দোকানে, আর যেতে যেতে রাস্তায় দেখছি কত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, কি অসাধারণ না! এই প্যান্ডেলটায় আগের বছর এসেছিলাম ঠাকুর দেখতে, এবারও আসবো। তারপরে চলে গেলাম বাজার কলকাতায়, কিন্তু সত্যি কথা বলতে সেখানে গিয়ে আমাদের কালেকশন একটুও ভালো লাগেনি। এই জন্য মা বলল চল বাইরের দোকান থেকে নিয়ে নেবো। তাই বাইরে বেরিয়ে এসে একটা দোকানে ঢুকেছিলাম, সেখানে কয়েকটা জামা নাড়াঘাটা করার পর লাস্ট অবধি গিয়ে আমাদের এই সেটটা পছন্দ হয়। মেজদিদিকে ভিডিও কল করলাম, ওরও পছন্দ হয়েছিল, তাই এই জামাটাই নিয়ে নিলাম আমাদের ছোট্ট সোনার জন্য। প্রচণ্ড বাইরে গরম, আর যেন ভালোই লাগছিল না। সব কিছু কেনাকাটা করার পর একটু আইসক্রিম খেয়ে নিলাম। এবার বাড়ি যাব।
মুখ চোখের অবস্থা দেখছো? এই জাস্ট বাড়ি এলাম, ঘড়িতে এখন বাজে 1:15। দিনের বেলায় বেরোলে কি হবে, এত কষ্ট হয় রোদের মধ্যে, বাপরে। দুটো জিনিস কিনলাম, এতগুলো লেট হয়ে গেল। তোমাদেরকেও দেখালাম, দিদি ছেলের জন্য একটা জামা আর আমার একটা লেগিংস নিয়েছি। আর আমার বর দিদির কিছুদিন আগে জন্মদিন ছিল, তো ওর জন্য ওকে তো সেভাবে গিফট হিসাবে কিছু দেওয়া হয়নি, ওকে একটা পেন্সিল কাজল কিনে দিয়েছি L18-এর। হ্যাঁ, তো ওই তিনটে জিনিসই নিলাম, তারপর আইসক্রিম খেলাম, বাড়ি চলে এলাম। যা গরম আর পারা যাচ্ছে না, ছাতা ধরবো, ব্যাগ ধরবো, উফ। তো চলো একটু ফ্রেশ হয়ে নি আগে। মাথাটা দেখো কি অবস্থা, আসলে একটা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করেছি এসে, তো এখন বাজে 1:45। এটা আর একটু রাখবো, আধ ঘন্টা মতন রাখবো, তারপর ধোবো। তো এই অবস্থাতেই এখন খেতে বসে গেছি। সকালবেলা না একদম ওই দু টুকরো পাউরুটি খেয়েছি, তো খুব খিদে পাচ্ছে, তো খেয়ে নিই, খেয়ে দিয়ে একবারে মাথাটা ওয়াশ করে শুয়ে পড়বো। তো তোমাদেরকে চলো দেখাই যে আজকে মেনুতে কি কি হয়েছে। রবিবারের মেনুতে সবার বাড়িতেই যদিও বা চিকেনের ঝোলই হয়, আমাদেরও সেটাই হয়েছে। আর তার সাথে কি কি হয়েছে সেটা আমার জানা নেই, সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি। আর কবে থেকে দেখো আইব্রোটা হচ্ছেই না, মানে পুরো জঙ্গল হয়ে গেছে আমার দুটো আইব্রোতে। করছি না তার কারণ আসলে একদিন জল জমেছিল তাই যেতে পারিনি, আবার এক সপ্তাহ পরই পুজো, আর আমার এত তাড়াতাড়ি হেয়ার গ্রোথ হয় না, যদি এখন করি তাহলে আবার এক সপ্তাহের মধ্যে আমার বেরিয়ে যাবে, তো ওই জন্য একবারে নেক্সট উইকেই করে নেবো ভাবছি।
আজ হয়েছিল একদম সিম্পল মেনু, ভাত, উচ্ছে আলু ভাজা, মাংসের ঝোল আর ছিল শশা। ভাতের সাথে শশাটা খেতে আমার বেশ ভালো লাগে, কিন্তু সেটা শুধুমাত্র রবিবারই খেতে পাই, বাকি দিনগুলো তাড়াহুড়োর মধ্যে খেয়ে যাই তো আর হয়ে ওঠে না।
ভিজে চুলে তো শোয়া যায় না, এই জন্য একটু হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলাম। হেয়ার ড্রায়ারটা অনেক দিন পর ইউজ করলাম। এটা আমার বরই কিনে দিয়েছিল, এক বছর বার্থডেতে দিয়েছিল। তো আর বেশি ইউজ করি না, অনেকে বলে বেশি ড্রায়ার ইউজ করা ভালো নয় চুলের জন্য, তো ওই জন্য রাখাই ছিল। আজকে অনেক দিন বাদ আবার বার করলাম। এই যে এটা ফিলিপসেরই নিয়েছিলাম তখন, কালারটা কি সুন্দর না, কিন্তু খুব ভালো। মানে 5 মিনিট জাস্ট ইউজ করলাম, হাফ শুকনো হয়ে গেছে। আমি পুরোটা শুকনো করব না, বাকিটা পাখার হাওয়ায় শুকিয়ে যাবে।
বিকেলবেলা একটু বলেছিলাম মাকে যে খিদে পেয়েছে কিছু দাও, তার জন্য মা দেখো এখানে নিমকি, বাদাম ভাজা, পাঁপড় ভাজা, ঘরে যা ছিল সব একবারে সাজিয়ে দিয়ে বলল তোর যেটা ইচ্ছা খা। তো আমিও খেয়ে নিলাম। আর তারপরেই গিয়ে দেখলাম যে মা রুটি করতে চলে গেছে, যার যেমন ডিউটি। হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, আমার মা কিন্তু রুটি দারুণ বানায়, এত নরম তুলতুলে বানায় না, সবাই মায়ের হাতে রুটি খেতে খুব পছন্দ করে, আমার জামাইবাবুরাও খুব পছন্দ করে। আর আমার বাপি তো মায়ের হাতে রুটি ছাড়া কিছু খেতেই পারে না। আমি পরে এই জিনিসটা খুবই মিস করব জানো।
গুড ইভিনিং। এখন দেখতেই পাচ্ছ আমি আছি উঠোনে, মা এদিকে রুটি করছে, মায়ের সাথে একটু ঘুরে গেলাম রান্নাঘর থেকে। ঘরে চুপ করে বসেই আছি। সন্ধেবেলা দিদির বাড়ি যাওয়ার কথা ছিল, তো দিদিরা আসছে, তো ভালোই হলো, ওরা আসলে একটু গল্প গুজব করবো। কাল থেকে তো আবার সেই ডিউটি। বাট একটা ভালো জিনিস যে বুধবারে ছুটি আছে, মহালয়াতে আমাদের অফিস ছুটি, সেদিন বাড়িতেই থাকতে পারবো। চলে এসছে দিদির মেয়ে, ওকে কি সুন্দর লাগছে দেখো এই ড্রেসটা পরে। কবে কিনেছিলি রে ড্রেসটা?
2 বছর আগে।
আর তোর ব্যাড নিউজটা একটু জানিয়ে দে।
চশমা ভেঙে গেছে, তাই জন্য চশমা পরতে পারিনি, এটাই ব্যাড নিউজ।
আর কালকে স্কুল যাবে, কি করে যে যাবে জানি না, মানে ও বোর্ডের লেখা দেখতে পাবে না অত দূরে, ওই আইসি দেখে দেখে লিখবে আর কি করবে।
চশমা ছাড়াই। যাক, আমার বন্ধুরাও জেনে গেল তোর একটা আয়ুষী বলে বন্ধু আছে। তো চলো এবার যেটার জন্য ওদেরকে ঘরে এনেছিলাম সেটা চলো দিয়ে দিই।
ও
চোখটা বন্ধ করেছিস?
করে কি করবি
তোর জন্য একটা বার্থডে গিফট কিনেছি।
বাবা?
ওর কদিন আগে বার্থডে গেছে, তো হাত পাত, হাত পেতে চোখ বন্ধ রাখ। অত বড় গিফট নয়, দু হাত পাতার মতন, এক হাত পাত।
কি
Happy birthday.
ও ওই সেই বলেছিলাম চোখের সেই কাজল রে, ওই
কি গো মা দেখি। ও,
এলিটেনের পছন্দ?
জন্য খুব ভালো হয়েছে, thank you.
তোর এটা বার্থডে গিফট, কি করবি? তোর গরিব বোনের তরফ থেকে এইটুকুই আমি দিতে পেরেছি।
এটাই অনেক, এটাই অনেক। বল মা, আমাদের কাজলটা শুকিয়ে একটা বাপির
হ্যাঁ, ওই জেল
আমি আজকে দেখো
কাজল ছিল,
জেল কাজলগুলো,
শুকনো কাজলটা পরে এসেছি।
জেল কাজলগুলো খুব শুকিয়ে যায়, আমারটাও শুকিয়ে গেছে।
হ্যাঁ ওই জন্য বললাম যে ভেবেছিলাম যে পুজোর সময় মা,
ওটা একটু হাওয়া ঢুকলেই শুকিয়ে যায়। তো ওকে এল18-এর এই যে এইটা কিনে দিয়েছি, এল18-এর খুব ভালো, এটা বলে লং লাস্টিংও করবে।
পুজোর সময় বলছিলাম বল তোকে মা যে একটা কিনবো, কিন্তু ও দিয়ে দিল, thank you.
আচ্ছা, ভিডিওর মধ্যেই কি সবটা বলবি? এই যে ওরা বাড়ি চলে যাচ্ছে, তাই আমি জানলা দিয়েই টাটা বলে দিলাম, আর বাইরে বেরোয়নি। দিদির মেয়েটাকে দেখে খুবই কষ্ট লাগছে, ওর সাথে যে কি হলো সেটা তোমাদেরকে একটু পরে বলছি, দাঁড়াও।
10:30 মতন বাজে, এই জাস্ট খেয়ে দিয়ে শুতে এসছি, স্কিন কেয়ার হয়ে গেছে। আর আমার না এই ঠোঁটের ভিতরে কিছু একটা হয়েছে, বুঝতে পারছি না কি, ঠান্ডা লেগে বলে নাকি এরকম হয়। কোনো খাবার খেতেই পাচ্ছি না, ঝালটা লাগছে তো পুরো জান বেরিয়ে যাচ্ছে। আমি যে কি কষ্ট করে দুপুরে ভাত খেয়েছি আর রাতে রুটিটা খেলাম, একমাত্র আমি জানি। আর বেশি ঠোঁটটা নাড়াতেও পারছে না, নাড়ালে না দাঁতের সাথে ওটা ঘর্ষণ খাচ্ছে আর খেয়ে ভীষণ ব্যথা লাগছে, পুরো জ্বালা জ্বালা করছে। জানি না রে কি বলে, আমার তো জানা নেই, হয়তো ঠান্ডা লেগেই হয়। এই জন্য মাপি বলে একটুখানি মধু লাগাতে, নাকি ঠাকুমা বলতো এরকম হলে একটু মধু লাগালে ঠিক হয়ে যায়। তো মধু লাগিয়েছি, তাই বেশি বক বক করতে পারছি না। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই লিখে জানিও। তোমাদের কমেন্ট পড়ে কিন্তু আমি আরও ইন্সপিরেশন পাই নতুন কিছু করার জন্য, তো জানিও। আর দিদিরা যে এসেছিল, দিদির মেয়ের হঠাৎ করে ঘাড়ে শটকা লেগে যায় আমাদের বাড়িতে এসে, কি জানি কীরমভাবে বসতে গিয়ে, সেই তো কান্না কাটি কি অবস্থা। তারপরে আর ক্যামেরাই এই জন্য ধরিনি, পুরো মুডটা অফ হয়ে গিয়েছিলো। বাচ্চাটা এত সুন্দর কথা বলছিল, আর হঠাৎ করে ঘাড়ে এমন লেগে যায়, ঠিক এই জায়গাটা করেও লেগে গিয়েছিলো, তো শটকাই লেগেছিলো। দেন আমি আবার একটুখানি জেল লাগিয়ে দিলাম, কয়েকটা ব্যায়াম দেখালাম, তারপরে এখন বলে একটু ঠিক আছে, বাড়ি চলে গেছে। তাই জন্য আর তারপর থেকে কোনো ভিডিও করিও নি, একবারে খাওয়া দাওয়া করে ভিডিওর একদম শেষ মুহূর্তে এসে গেলাম। আর কালকে যেহেতু আবার সোমবার সকালে অফিস, তো সব দিক থেকে তাড়াতাড়ি শুয়েও পড়তে হবে। বাট বুধবারে ছুটি, ওই একটা আনন্দ। সপ্তাহের মাঝখানে রবিবার ছাড়া যদি একদিন ছুটি থাকে না, বেশ ভালো লাগে। তো মহালয়ার দিনে বাড়িতেই থাকবো, দেখি কোথায় যাই। আর পুজো সামনে, জামা কাপড়ের তো মানে কি বলবো, কোনো বিন্দুমাত্র আশা নেই, কিছুই হয়নি। তার উপর ভেবেছিলাম যে চুলটা একটু স্পা করাবো। আর তোমরা জানো যে মহালয়ের দিনেই আগের বছর আমি হেয়ার স্মুথিং করেছিলাম। এক বছর হতে গেল, যা স্পা করি যা ট্রিটমেন্ট করি আমি বাড়িতেই করি, কিনে এনেছি বা কিছুটা নর্মালি কিছু ভিডিও দেখে আইডিয়া নিয়ে করি। কিন্তু হেয়ারের এই সামনে এতটা হেয়ার গ্রোথ হয়ে গেছে, তো সামনের চুলগুলো না কীরকম একটা, যেমন আমার আগে কার্লি ছিল আর নিচের দিকটা একদম স্ট্রেট, তো এটা অদ্ভুত দেখতে লাগছে। কিন্তু এই মুহূর্তে সামনে এত খরচা না, এইসব দিকে তাকাতে পারছি না। যা আছে এইভাবে আগে কাজটা উদ্ধার হয়ে যাক, তারপর নেক্সট ইয়ার ভাবা যাবে কিছু করবো। তো
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো, সামনে পুজো। আর তোমাদের কার কার কি কি shopping করলে আমাকে লিখে জানিও, তোমাদেরগুলো শুনি তাহলে ভালো লাগবে। তো চলো, টাটা, গুড নাইট।